সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের প্রতি রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই এই বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা মনোযোগ দিয়ে শুনব। 2025 14ই জানুয়ারি আমাদের একটা সুন্দর তিথি। এই তিথিটি আমরা পালন করব 14ই জানুয়ারি, পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তিও বলা হয়। এখন এটা কিভাবে গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ, আমরা একটু ধৈর্য সহকারে শুনব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করব। তবে এটা শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে যদি আমরা শ্রবণ করি, আমরা বিশেষভাবে উপকৃত হব এবং আমাদের করণীয় কি আমরা সেটাও জানতে পারবো। আর যদি বিষয়টা আমাদের জানা থাকে তাহলে আমরা কিছু না কিছু তো করতেই পারবো এবং অভ্যাস করব। অভ্যাসের ফলে একসময় আমাদের এটা হয়ে যাবে এবং পারমার্থিক মঙ্গল লাভ হবেই হবে। তো প্রথমে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমি দুটো শ্লোক একটু বলার চেষ্টা করছি, আপনারা শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক সংখ্যা 24 এবং 25। অগ্নি জ্যোতিঃ আহ শুক্ল সন্মাসহ উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাঃ। অনুবাদ কি বলছে শুনুন। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভ দিন শুক্লপক্ষ ও 6 মাসে উত্তরায়ণ কালে দেহ ত্যাগ করলে ব্রহ্মলাভ করেন। উত্তরায়ণ কালে, এটাই হচ্ছে বিশেষভাবে আমাদের জানার বিষয়। অগ্নি জ্যোতি দিন পক্ষ আদির উল্লেখ থেকে জানা যায় যে এই সকলের এক একজন বিশেষ অধিষ্ঠাতা দেবতা আছেন, যারা আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করেন। মৃত্যুর সময় মন জীব আত্মাকে নবজীবনের পথে এগিয়ে নিয়ে যায়। দৈবক্রমে অথবা সাধনার প্রভাবে এই শ্লোকে বর্ণিত সময়ে কেউ যদি দেহ ত্যাগ করেন তাহলে তিনি অবশ্যই ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটাই হচ্ছে আমাদের জানার বিষয়। উত্তরায়ণ কালে অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষ 6 মাস উত্তরায়ণ কালে যিনি দেহ ত্যাগ করবেন তিনি ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হবেন, তাকে আর এই পৃথিবীতে ফিরে আসতে হবে না। উত্তম যোগী তার ইচ্ছা অনুসারে কোনো বিশেষ স্থানে কোনো বিশেষ সময়ে দেহ ত্যাগ করতে পারেন, অন্য কোনো মানুষের সেই নিয়ন্ত্রণে সামর্থ্য নেই। দৈবক্রমে শুভ মুহূর্তে যদি কারো দেহ ত্যাগ হয় তবে সেই জন্ম মৃত্যুর চক্রে পুনরাগমন করবে না, নতুবা অবশ্যই তাকে এই জড়জগতে ফিরে আসতে হবে। কিন্তু কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত দৈবক্রমে অথবা স্বেচ্ছায় শুভ অথবা অশুভ যে সময় দেহত্যাগ করুন না কেন তারা কখনো পুনরাগমনের আশঙ্কা থাকে না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে বলা হয়েছে যে যদি 6 মাস উত্তরায়ণ কালে কোনো ভক্ত দেহত্যাগ করেন তাকে কখনোই আর এই মর্তধামে ফিরে আসতে হয় না। তাহলে আমাদের এই বিষয়টা জানা থাকলো যে 6 মাস উত্তরায়ণকালে, শুক্লপক্ষ 6 মাস উত্তরায়ণকালে যদি কেউ দেহত্যাগ করেন তার আর পুনর্জন্ম হয় না। এখন সেই উত্তরায়ণ কালটা কখন? উত্তরায়ণ কালটা হচ্ছে এই যে 14ই জানুয়ারি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, এই পৌষ সংক্রান্তির পর থেকেই শুরু হয়ে যাবে উত্তরায়ণ কাল এবং এই উত্তরায়ণ কাল 6 মাস পর্যন্ত চলবে। তাহলে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 6 মাস হচ্ছে উত্তরায়ণ কাল। এই 6 মাসের ভিতরে যদি কোনো ভক্ত দেহ ত্যাগ করেন শুক্লপক্ষে শুভ দিনে, তাহলে তার আর পুনর্জন্ম হয় না। এখন আমরা মহাভারতে দেখেছি যে পিতামহ ভীষ্মদেব উনি 58 দিন কুরুক্ষেত্রে রণাঙ্গনে শরশয্যায় শায়িত অবস্থায় ছিলেন। যেহেতু ওনার ইচ্ছা মৃত্যু ছিল, উনি ইচ্ছা করলেই মৃত্যুবরণ করতে পারতেন। উনি এই সময় দেহত্যাগ করলেন না বা মৃত্যুবরণ করলেন না। কেন? উনি উত্তরায়ণকালে দেহত্যাগ করলে উনি স্বর্গধামে গমন করতে পারবেন। এই কারণে উনি 58 দিন কুরুক্ষেত্রের রণাঙ্গনে শরশয্যায় উনি শায়িত অবস্থায় ছিলেন। এখন এই যে উনি শায়িত অবস্থায় ছিলেন, এর পরমপ্রাপ্তি হচ্ছে উনি ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ পেতে চেয়েছিলেন এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওনার সাক্ষাতে এসেছিলেন, ওনার সঙ্গে কথোপকথন হয়েছিল। এটা আমি অবশ্য অনেকবারই এটা আলোচনা করেছি, আমার অনেক ভিডিওতে এগুলো আছে। এবং উনি সেই ভগবানের চরণে অনন্ত অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে উনি কি করেছিলেন, দেহত্যাগ করেছিলেন। উনি স্বর্গধামে গমন করেছিলেন, কেননা উনি তো স্বর্গবাসী, উনি অষ্টবসুর একজন। উনি পাপ কাজে লিপ্ত হয়েছিলেন, অর্থাৎ বশিষ্ঠ মুনির কামধেনু চুরির যে একটা পরিকল্পনা করেছিলেন, সেই কারণে ওনাকে এই মর্তধামে অবস্থান করতে হয়েছিল। তবে উনি ইচ্ছা মৃত্যু বলে উনি আবার সেই সময় উত্তরায়ণকালে উনি দেহত্যাগ করলেন। উত্তরায়ণকালে দেহত্যাগ করলে তাকে আর এই পৃথিবীতে ফিরে আসতে হবে না। কিন্তু ভগবান বলেছেন, যারা আমার শুদ্ধ ভক্ত তাদের কিবা উত্তরায়ণ কিবা দক্ষিণায়ন তাতে কোনো কথা নাই, ভক্তিযোগ অবলম্বন করলে সব হবে। আমরা অবশ্য পরবর্তী একটা শ্লোকে জানবো। তাহলে আমাদের পৌষ সংক্রান্তি হচ্ছে মকর সংক্রান্তি। এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি করে তিলক সেবা করে ভগবানকে জাগিয়ে ওনার মঙ্গল আরতি করব। তারপরে ওনাকে ভোগ নিবেদন করার পরে জপ তপ ইত্যাদি করার পরে শাস্ত্র যথাবিধি আপনারা পাঠ করার বা শ্রবণ করার চেষ্টা করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত ভাগবত ইত্যাদি অবশ্যই আমরা সারাটা দিন পাঠ করব। সারাটা দিনই অত্যন্ত মাহাত্মপূর্ণ দিন। এই দিনে যারা আমিষ সেবা করেন এরা যেন আমিষ আমরা আহার না করি সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নিরামিষ আহার করবেন, ভগবানের প্রসাদ সেবা করবেন আর ভগবানের নাম জপ তপ কীর্তন ইত্যাদি করবেন। 6 মাস দেবতারা নিদ্রায় থাকেন, সেটা হচ্ছে দক্ষিণায়ন, আর 6 মাস ওনারা জেগে থাকেন, সেটা হচ্ছে উত্তরায়ণ। 6 মাস হচ্ছে দেবতাদের একটা রাত্রি এবং 6 মাস একটা দিন। যেমন 24 ঘন্টায় আমাদের একদিন, ওনাদের তেমনি 6 মাসের দিন এবং 6 মাসের রাত্রি। এই কারণে আমাদের এক বছর এবং স্বর্গধামে হচ্ছে একদিন। এই কারণে উত্তরায়ণ কালে দেহত্যাগ করলে স্বর্গধামে গমন করতে পারবেন। ভীষ্মদেব একথা চিন্তা করেই তিনি দেহত্যাগ করেননি। তিনি যদিও দেহত্যাগ করতেন আগেই, তাহলে কি করতে হতো, ওনাকে স্বর্গধামে ওই দোরগোড়ায় অর্থাৎ দরজায় দাঁড়িয়ে থাকতে হতো, কারণ তখন দরজা বন্ধ থাকে। তো সেই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পিঠা, পায়েস, পুলি আপনারা রন্ধন করবেন বা আমরা রন্ধন করব, ভগবানকে নিবেদন করব। আর এই দিন অবশ্যই বৈষ্ণব সেবা বা ব্রাহ্মণ বৈষ্ণবকে দান সেবা করানো অত্যন্ত মাহাত্মপূর্ণ, সেটা আমরা করার চেষ্টা করব। আর বৈষ্ণব এবং ব্রাহ্মণকে যদি তিল দান করা হয় তাহলে সেটা মাহাত্মপূর্ণ। এবং ভগবানকে তিলের যে কোনো খাদ্যদ্রব্য, তিলের নাড়ু বা তিলের ছাতু ইত্যাদি ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। তো এটাই হচ্ছে কথা। আর একটা হচ্ছে এই দিন স্নানের যে একটা সময় আছে, স্নান অবশ্যই আমরা তো ব্রাহ্ম মুহূর্তে স্নান করি, ব্রাহ্ম মুহূর্তে আমরা স্নান করব। তবে 14ই জানুয়ারি গঙ্গা স্নানের একটা সময় আছে, এটা বাংলাদেশ সময় অনুযায়ী 6:43 থেকে 6:58, এটা হচ্ছে স্নানের সময়। আর মকর লগ্ন বা মহাপুণ্যকাল হচ্ছে 9:33 থেকে 5:32 বিকাল পর্যন্ত। তো অবশ্যই আপনারা এই তিথিটি পালন করবেন এবং ভগবানের নাম জপ তপ কীর্তন ইত্যাদি করবেন। আচ্ছা, 25 নং শ্লোকে কি বলছেন ভগবান? ধূমহারাত্রিঃ তথা কৃষ্ণ শর্মসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমাসম জ্যোতিঃ যোগী প্রাপ্য নিবর্ততে। ধূমরাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নে 6 মাস কালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্তলোকে প্রত্যাবর্তন করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, এখানে কি বলা হয়েছে যে 6 মাস যে দক্ষিণায়ন কাল, সেই দক্ষিণায়ন কালে যদি কেউ দেহত্যাগ করেন, তাহলে তিনি যদি পুণ্য কাজ করে থাকেন, ভালো কাজ করে থাকেন, তাহলে তিনি কি করবেন, তিনি চন্দ্রলোকে গমন করতে পারবেন এবং সেখানে দেবতাদের গণনা অনুসারে 10,000 বছর বাস করার পরে, সোমরস পান করার পরে, জীবনটাকে সুন্দর করে উপভোগ করার পরে কি করবেন, আবার ওনাকে এই মর্তধামে বা পৃথিবীতে ফিরে আসতে হবে। তাহলে আর যদি তিনি পাপ কাজ করেন তাহলে সেই অনুযায়ী কর্ম হবে এবং সেই অনুযায়ী ওনার তো জন্ম হবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমি দুটো শ্লোক বলবো বলেছিলাম, কিন্তু ভগবান আমাদের আশ্বস্ত করেছেন এই অষ্টম অধ্যায়ের শেষের শ্লোকটা, অর্থাৎ 28 নং শ্লোকে। এটা অবশ্য আমি বারবার বলি। ভগবান কি বলেছেন অর্জুনকে? বেদেষু যোগেষু তপঃসু চৈব দানেষু পুণ্যফলম প্রদিষ্টম অতিথি তৎ সর্বমিদं বিদিতা যোগী পরমে স্থানম উপৈতি চ আদ্যম। হে অর্জুন, ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদায়ে যে ফল, তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হবে। এটা হচ্ছে ভগবান অর্জুনকে আশ্বস্ত করেছেন। যিনি ভগবানের শুদ্ধ ভক্ত, ওনার কিবা উত্তরায়ণ আর কিবা দক্ষিণায়ন, যদি তিনি ভক্তিযোগ অবলম্বন করেন তাহলে তিনি সমস্ত ফলই লাভ করবেন। বেদ পাঠ, যজ্ঞ আদি যত কর্ম আছে, তীর্থস্থান গমন ইত্যাদি যত পুণ্যফল আছে, সমস্ত পুণ্যফলই তিনি ভক্তিযোগের মাধ্যমে লাভ করেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ভক্তিযোগ অবলম্বনের মাধ্যমেই সেই প্রভু জগৎময় প্রভুর আমরা সেবা করব, ওনার হরিনাম, সেই হরিনাম জপ কীর্তন করব, আর শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করব।
আর অবশ্যই অবশ্যই আমরা 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি, সেদিন মকর সংক্রান্তি, উত্তরায়ণকাল শুরু হয়ে যাবে। পরবর্তীতে আমরা ভগবানের জপ তপ তো করবই, আর ওই দিনটা আমরা সুন্দর করে পালন করার চেষ্টা করব। আর ব্রাহ্মণ বৈষ্ণবকে দান ও অথবা ভোজন দিয়ে ওনার সেবা করার চেষ্টা করব। আর ভগবানের প্রসাদ, মহাপ্রসাদ আমরা সেবা করব। ওই দিন ভক্তবৃন্দরা আমিষ আহার করবেন না, বা তার আগের দিন তো পূর্ণিমা 13ই জানুয়ারি, সেদিনও আমিষ আহার থেকে আপনারা বিরত থাকবেন। এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে, আবার সেই শ্রী গুরুদেবকে স্মরণ করে এবং আমার ভগবানকে স্মরণ করে আপনাদের মতো ভক্তবৃন্দদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, গীতায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।